হ্যালো বন্ধুরা, আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো দই পটল। খুবই সুস্বাদু হয় খেতে। আমি যেরকম দেখিয়ে দিচ্ছি, এখানে অল্প অল্প খোসা ছাড়িয়ে দুটো দিক আড়াআড়িভাবে কেটে এরকম আমাকে পরিষ্কার করে রেখে দিতে হবে। তারপর অল্প নুন আর হলুদ দিয়ে মেখে দিতে হবে। এটাকে মেখে নেব, যেরকম দেখিয়ে দিচ্ছি সেরকমভাবেই পটলের গায়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তারপর একটা বাটিতে একটা মশলা রেডি করব, তাতে জিরা পাউডার, তারপর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া পাউডার, একটু জল দেব। জল দিয়ে এটাকে মিক্স করে একটা সাইডে রেখে দেব। এবার করতে হবে আরেকটা মশলা। কিছুটা কাজু নিয়ে নিলাম, অল্প টমেটো, একটাই টমেটো, ছোট সাইজের একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর ওই পেস্টের মধ্যেই আমি একটু দই দিয়ে দিলাম, অল্প কিছু, 2 চামচের মতো দই দিয়ে এটাকে পেস্ট বানিয়ে একটা সাইডে রেখে দেব। এখন কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়েছি, নিয়ে পটলগুলো আমি ভেজে নেব। হালকা লাল লাল করে আমি এপিট ওপিট করে ভেজে নেব পটলটা। ভাজা হয়ে গেছে আমার পটলটা, এবার সাইডে সরিয়ে রেখে দেব। এবার তোমার যে তেলটা রয়ে গেছে ওটার মধ্যে দালচিনি আর এলাচ দিয়ে দেব। তারপর যেটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে অল্প জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু কষাবো আমি। কষানো হয়ে গেছে, এবার পটলটা দিয়ে দেব। অল্প নাড়াচাড়া করে এবার আমি এটা ঢেকে দেব। হয়ে গেছে আমার এটা কষানো।
এটা ভালো করেই কষানো হয়েছে, তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু, টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। করে এবার এটাকেও ঢাকা দিয়ে রাখতে হবে অল্প কিছুক্ষণের জন্য। ঢাকাটা সরিয়ে দেখো তেল ছাড়া হয়ে এসছে। এবার আমার দই পটলটা রেডি হয়ে গেছে। দেখো দেখতে কেমন লাগছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। সবাই এরকম করে খেতে পারো, খুবই ইজি আছে। নমস্কার।